সবসময় কথা মুখে আসে না, সবসময় কথার মাঝে মজাও থাকে না। কিছু কিছু কথা আপনি নিজের থেকে ভাবতে হবে, আমি কি করাম না করাম। ডিসিশন আপনার, লাইফটাকে সুন্দর করেন, আনন্দময় চলেন, অনেক কিছু করতে পারবেন বাচ্চা থাকলে, কিন্তু আমাকে সময়টা নষ্ট করেন না, মনটারে সুখ দিয়েন, সব কিছু করেন। দূরপ্রবাসে অনেক মানুষ থাকে, বাইরে রাগ করেন না। এর মাঝে বিশ পার্সেন্ট লোক মনে হয় সাকসেস হতে পারে, আশি পার্সেন্ট লোক দেশে আইসা কিন্তু আবার এই অটো মোটো চলান লাগে। তো চলান জন লাগবোই, দেশে জন যাওয়ান লাগবো। বিদেশে যদি পরিস্থিতি খারাপ হয় কী করবেন? দেশে আইসা কষেন করেন। বাইশ কোটি লোক আছে আমাদের বাংলাদেশে, ওদের মাঝে যদি আপনি এক লাখ লোকের সেবাও দেন, এক লাখ না মাত্র পাঁচ হাজার লোকের সেবা দিল, আপনার লাইফ সুন্দর চলবে। তা আমি মনে করি কিছু একটা করেন, প্রবাসে আছেন, দেশে আইবেন, কিছু একটা করেন। প্রবাসে গেলে তো সবই শেষ, সময় শেষ, সব শেষ। পনেরো দিন একবারে ভোর রাইতে ওইটা ডিউটি করতে হবে, এটাই তো বাস্তব।